বাইরে আসো তো বাবা, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। এই তো বাবা, আসছি। কি হয়েছে বাবা তোমার? শরীরে শক্তি পাচ্ছি না, মনে হয় আর বাঁচবো না। এগুলো কিছু না, এমনি ঠিক হয়ে যাবে। চুপ কর, ভালোভাবে কথা বলতে পারছিস না। তোদের মা আমাকে ডাকছে। আমি যাব আর আসবো। আমার মনে হয় আর সময় নেই, তুই তোর ছোট ভাইকে দেখে রাখিস। কিছু হবে না তোমার বাবা, আমি আছি তো। আয়শানকে কষ্ট দিবি না। বাবা, তুমি আমাদের একা করে চলে যেও না বাবা। আমরা কার সাথে থাকবো বাবা, আমরা কার সাথে থাকবো? এভাবে আর কতদিন চলবে? এখন আর বসে থাকলে তো পেট চলবে না, কোনো একটা কিছু করতে হবে। তা তুমি কি কাজ করবে? বাবা যে খাবারের হোটেলটা রেখে গেছে, সেটা দুই ভাই মিলে নতুন করে আবার সুন্দর করে সাজাবো। তুমি একা করলে করো, আমি পারবো না। আমি ব্যবসা করে অল্প সময় ধনী হয়ে যাব। ব্যবসা করবি? এত টাকা পাবি কোথায়? তোমাকে চিন্তা করতে হবে না, আমি তোমার সাথে নেই। এমন বলিস না বাবা, কষ্ট পাবেন। মরা মানুষ কষ্ট পেলে আমার কি? আমি তো আর তাকে মরতে বলিনি। ভালোভাবে কথা বল। তুই আমার সাথে কালকে যাবি, ব্যাস। না না, আমি পারবো না। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও। এত রৌদ্রে কাজ করছো কেন বাবা? কাজ না করে উপায় আছে? কাজ না করলে খাবো কি? আজকে অনেক গরম লাগছে, মনে হচ্ছে অনেক বৃষ্টি নামবে। একটু বিশ্রাম নিয়ে কাজ করো। আপনি কোথায় যাচ্ছেন? বাড়িতে। রৌদ্রে বেশি বাইরে থাকবেন না, অসুস্থ হয়ে পড়বেন। আচ্ছা বাবা, তুমি কাজ করো।
কিরে, কি অবস্থা?
ভালো, আজকে খেলবি না?
খেলতেই তো আসলাম।
তোর কাছে আগের আরো অনেক টাকা পাই, সেগুলো আগে পরিশোধ কর।
সেটা পরে দেব, এখন আর কিছু টাকা ধার দে না।
তোকে আর বিশ্বাস নেই বাবা, কোন দিন হাফিস হয়ে যাবি।
হোটেলটা তো কোনো মতে ঠিকঠাক করলাম, কিন্তু হাতে তো কোনো টাকা পয়সা নেই। আমি কিভাবে কাজটা শুরু করব? এই তো পেয়ে গেছি। আমি এতক্ষণ শুধু শুধু ভেবে মরছিলাম। এই বর্ষায় মোচার পাতুরি খেতে তো সবাই অনেক ভালোবাসে, বাজারে নিয়ে গেলেও তো ভালো দাম পাবো, আবার হোটেলে তো ভালোই চলবে। সারাদিন কোথায় ছিলিস? বন্ধুদের সাথে ছিলাম। তাদের সাথে থাকলে পেটে খাবার যাবে তো? সেটা আমি বুঝবো, আমার 2000 টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো? আমি জানি না, লাগবে মানে লাগবে, ব্যাস। আমি টাকা দেব না। তোমার দেওয়া লাগবে না, তুমি আমাকে আমার বাবার সম্পত্তির অংশ বুঝিয়ে দাও, আমি আমার মতো থাকবো। এমন করিস না, বাবা কষ্ট পাবেন।
আমি কিছুই মানবো না। ধ্যাৎ তেরিকা, মানবো না, আমাকে দিতেই হবে। হ্যাঁ?
তাহলে আলোচনা শুরু করা যাক। তাসান, তুমি বলো সমস্যাটা কি? ছোট বাবার সম্পত্তির ভাগ চাচ্ছে, সে আলাদাভাবে থাকতে চায়। তোমাদের বাবা কিছুদিন আগে মারা গেছেন, তোমরা মিলেমিশে থাকবে তা না করে আলাদা হওয়ার কথা বলছো কেন?
অত কিছু বুঝি না, আমাকে আমার ভাগ দিয়ে দেন তাহলেই হবে।
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো।
কি রে, টাকা নিয়ে এসেছিস?
হ্যাঁ, আজকে সারা রাত খেলবো।
এখানে এসে বসে পড়ো কাকা। কত টাকা নিয়ে এসেছিস?
1 লাখ টাকা।
এত অল্প সময়ের মধ্যে এত টাকা কোথায় পেলি?
আমার ভাগের সম্পত্তি সব বিক্রি করে দিয়েছি, সব।
বলিস কি রে?
হ্যাঁ, আজকে তোদের সব টাকা একাই জিতে নেব।
দেখা যাক। আমি সবকিছু হেরে গেলাম। I, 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 কি হবে এরপর, কি হবে? এই I I.
কি কি আছে তোমার হোটেলে? হোটেলের চেহারা দেখে তো মনে হচ্ছে না যে ভালো কিছু আছে। এত বৃষ্টিতে সামনে আগাতে পারছি না, তাই বাধ্য হয়ে এলাম বলতে পারো। আগে আমার হোটেলে ভাত, আলু ভর্তা, পেঁপে ভর্তা, কচু শাক, লাল শাক, কলমি শাক, ডাল আর মোচার পাতুরি আছে। আরে শাক লতা পাতা দিয়েই তো হোটেল ছয় লাভ। তা বলছি যে মাছ মাংস কিছু নেই? আগে এখনো মাছ মাংসের পদ শুরু করতে পারিনি, তবে ওপরওয়ালা চাইলে কিছুদিনের মধ্যেই পারবো। কিছুদিনের মধ্যে পারলে কি হবে? এখন আমি কি দিয়ে খাবো? আমি তো এসব লতা পাতা খেতে পারি না। আপনি আমার উপর ভরসা রাখুন, আমি আপনাকে আমার হোটেলের সবথেকে জনপ্রিয় খাবারটাই আপনার জন্য নিয়ে আসছি। আমার বিশ্বাস আপনি খেয়ে তৃপ্তি পাবেন। ঠিক আছে, আনো দেখি, আমার তো খুব ক্ষুধাও পেয়েছে। এই যে ভাত, ডাল আর মোচার পাতুরি। মোচার পাতুরি, এই নামটা তো শুনিনি কখনো। হুম, আরে এ তো মাছ মাংসকেও হার মানাবে। আপনার ভালো লেগেছে? আরে আরে আরে, আমাকে আরেকটু দাও না। আগে পাতুরি তো এইমাত্র শেষ হয়ে গেল। আচ্ছা, আমি না হয় আজ ডাল দিয়েই খেয়ে গেলাম, তবে আরেকদিন আসবো কিন্তু, হ্যাঁ, সেদিন যেন বেশি বেশি থাকে, ঠিক আছে? আসলে আমার হোটেলে এই পদটাই বেশি চলে, তাই আমিও বেশি বেশি রান্না করি। আপনি আজ অবেলায় এসেছেন, তাই অল্প পেয়েছেন। কত করে কেজি চিংড়ি মাছের?
400 টাকা। আপনি তো দেখি মাঝে মধ্যেই কলার মোচা নিয়ে আসেন বিক্রি করতে। তা একদিন কলার মোচা আর চিংড়ি দিয়ে পাতুরি রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা, বুঝলেন?
আচ্ছা, তবে 1 কেজি দিয়ে দিন। কি করব আমি এখন? পানি না নামা পর্যন্ত কেউ আর আসবে না মনে হচ্ছে। তা কদিন আমি কি করব? এইভাবে খালি খালি তো আর বসে থাকতে পারি না। আচ্ছা, যেহেতু আমার হাতের মোচার পাতুরি সবাই পছন্দ করে, সেহেতু আমি যদি বাড়িতে রান্না করে আলাদা আলাদা বাটিতে করে সবার বাড়ি বাড়ি নিয়ে যাই, তাহলে কেমন হবে?
আরে কি কপাল আমার, আপনি এসেছেন আমার বাড়িতে। আমি তোমার হোটেলে গিয়েছিলাম, তোমাকে না পেয়ে তোমার বাড়ির ঠিকানা খুঁজতে খুঁজতে চলে আসলাম। আসুন আসুন, বসুন বসুন। শোনো তাহসান, আমি শহরে থাকি, ব্যবসা করি, কেমন? তোমার রান্না খেয়ে এখন একটা হোটেল দেব ভাবছি, সেখানে মোচার পাতুরি রান্না করবে তুমি, খুব ভালো উপার্জন করতে পারবে। এই নাও আমার কার্ড। এসব স্বপ্ন না তো? <laughs> আচ্ছা, আজকে আমরা আসি, কেমন? হ্যাঁ, তুমি সময় করে আমার অফিসে চলে আসো, বাকি কথা ওখানেই বলবো। এহসান
ভাই, তুমি?
তোর এ কি অবস্থা, এমন কি করে হলো?
সবই আমার কর্মের ফল দাদা, যদি তোমার কথা শুনতাম তাহলে এমন হতো না দাদা।
তোকে কত খুঁজেছি আমি, কিন্তু কোথাও পাইনি। তুই আমার সাথে গ্রামে চল ভাই।
আমি তো পাপী, আমি বাবাকে কষ্ট দিয়েছি, তোমাকে কষ্ট দিয়েছি, আমার ক্ষমা নেই দাদা, আমার ক্ষমা নেই।
আরে বোকা, তুই ছাড়া আমার আর কে আছে? আমার কোনো রাগ নেই তোর উপর।
দাদা আমার, আমাকে ক্ষমা করে দে।